Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের গ্রামারের যে অংশটা রয়েছে, আমরা সেই গ্রামারের পার্টটা নিয়ে আলোচনা করব। দেখো, ক্লাস টুয়েলভের যে থার্ড সেমিস্টার, সেখানে টেক্সচুয়াল গ্রামার থাকবে। কি গ্রামার থাকবে? টেক্সচুয়াল গ্রামার, অর্থাৎ আমাদের যে টেক্সটগুলো আছে, পড়াগুলো আছে, সেখান থেকে গ্রামারের প্রশ্ন থাকবে। এরপর ইউনিট ওয়ান এবং টু থাকে থাকবে থাকবে হ্যাঁ, ইউনিট ওয়ান এবং ইউনিট টুতে কি রয়েছে? প্রোজ এবং পোয়েট্রি রয়েছে। হ্যাঁ, মানে ড্রামা থেকে তো কোনো প্রশ্ন থাকবে না। এরপর আমি একটু নাম্বার বিভাজনটা তোমাদের একটু বলে দিই। দেখো, আমাদের যে প্রোজ সেকশনটা রয়েছে, হ্যাঁ, সেখানে তিনটি প্রোজ রয়েছে। এখান থেকে থাকবে দশ নাম্বার, টেন মার্কস। পোয়েট্রি আমাদের দুটো রয়েছে, কবিতা, এখান থেকে থাকবে দশ নাম্বার। ড্রামা রয়েছে একটি, নাটক, সেখান থেকে থাকবে পাঁচ নাম্বার। ঠিক আছে। আচ্ছা, গ্রামার, গ্রামার থেকে থাকবে টেক্সচুয়াল গ্রামার পাঁচ নাম্বার, তাহলে দশ দশ কুড়ি পাঁচে পঁচিশ তিরিশ নাম্বার। আচ্ছা, এরপর আছে আনসিন, আনসিন থেকে থাকবে দশ নাম্বার, দেখো চল্লিশ হয়ে গেল, ফর্টি মার্কসের আমাদের পরীক্ষা আমরা জানি প্রত্যেকে। এরপর এইখানে একটু দেখো, এই যে আনসিন, এখান থেকে বলে দিয়েছে যে আনসিন থেকে এখান থেকে আবার এই আনসিন যেটা দিবে না, হ্যাঁ, সেখান থেকে আবার গ্রামার এবং ভোকাবুলারি থাকবে আরো পাঁচ নাম্বার। আর এখান থেকে থাকবে গ্রামার, গ্রামার এবং ভোকাব, এখান থেকে থাকবে আরো ফাইভ মার্কস। মানে তুমি যে অ্যাকচুয়ালি দেখো, তাহলে গ্রামার এবং ভোকাব সেকশন, ভোকাবুলারি বলতে ওই সিনোনিম, অ্যান্টোনিম, এগুলো এইগুলো থাকবে, ফ্রেজাল ভার্ব, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এগুলো থাকবে। তো সেখান থেকে থাকবে আরো পাঁচ নাম্বার। মানে অ্যাকচুয়ালি আমরা যদি দেখি তাহলে গ্রামার এবং ভোকাব মিলে কিন্তু দশটি নাম্বার থাকবে। ঠিক আছে, মানে আনসিন থাকো, আনসিন থেকেও থাকছে পাঁচ নাম্বার, এবং বাকি যে পাঁচ নাম্বার সেটা ওই আনসিনের যে পড়াটা সেখান থেকে থাকবে। বোঝা গেল? তাহলে আমার আজকে আমাদের আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে টেক্সচুয়াল গ্রামার। আমাদের কি কি পড়তে হবে, দেখো আমি তোমাদের লিখে দিচ্ছি তোমাদের জন্য কি কি থাকবে। দেখো, থাকবে সিনথেসিস অ্যান্ড স্প্লিটিং, অর্থাৎ জয়েনিং এবং একটা সেন্টেন্স দেবে, সেই সেন্টেন্সটাকে দুটো পার্টে করতে হবে, সেটাকে বলা হয় স্প্লিটিং। এটা নিয়ে আমরা পরবর্তীকালে আলোচনা করব। হুম আচ্ছা, থাকবে ন্যারেশন, হ্যাঁ, ন্যারেশন চেঞ্জ, ওকে। এবং আজকে যেটা আমাদের আলোচ্য বিষয় সেটা হচ্ছে Error Correction, অর্থাৎ correction of errors. এখান থেকে তোমার এক থেকে দুটো নম্বর থাকবে, ঠিক আছে। তো এরর কারেকশনটা কি, error correction কেমন হয়, কিভাবে করব, হ্যাঁ, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? চলো এরপর দেখো, এই যে Error Correction, এরর কারেকশনের যে টপিক, আমাদের কি কি টপিক রয়েছে দেখো, গ্রামারের সমস্ত টপিকই কিন্তু তোমাদের আছে, সমস্ত টপিক কিন্তু কভার করতে হবে। দেখো একটু বলে দিই আমাদের কি কি থেকে প্রশ্ন আসতে পারে। প্রথম হচ্ছে আমাদের পুরো যে পার্টস অফ স্পিচ আছে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, পার্টস অফ স্পিচ, ঠিক আছে? এর মধ্যে কি কি আছে দেখো, নাউন আছে, ঠিক আছে, প্রোনাউন আছে, noun, pronoun, adjective, verb, okay, adverb, preposition, okay, conjunction, ঠিক আছে, এই যে সাতটি থাকবে। ইন্টারজেকশন থেকে কোনো প্রশ্ন থাকবে না। তারপর চলে এসো আর্টিকেল, আর্টিকেল, টেন্স। এবং এখানে আরেকটা বিষয় বলে রাখা ভালো, এই যে ভার্ব, এই যে ভার্বের দেখবে আরেকটা পার্ট রয়েছে যেটাকে বলা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। কি বলা হচ্ছে? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী ভার্বের যে পরিবর্তন, এটা থাকবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস তোমার লিখে রাখবে, মোডাল, মোডাল ভার্ব, মোডাল বা আরেকটা রয়েছে যেটা হেল্পিং ভার্ব বলা হয়, মানে ভার্ব, অ্যাকচুয়ালি ভার্ব, ভার্বের তো অনেক বিষয় রয়েছে। তোমাদের কিন্তু পরীক্ষায় এই এইগুলো কিন্তু করে রাখতে হবে। হ্যাঁ, এখান থেকে বেসিক যে Error Correction বা এরর থাকবে, ঠিক আছে? আমি কি কি বললাম দেখো, পুরো পার্টস অফ স্পিচ, এর মধ্যে কি কি রয়েছে, এর মধ্যে কি রয়েছে দেখো, এর মধ্যে রয়েছে আমার, হ্যাঁ, নাউন পড়তে হবে, প্রোনাউন পড়তে হবে, অ্যাডজেক্টিভ এবং ভার্ব। ভার্বের অনেকগুলো বিষয় আছে, যেমন ভার্বের মধ্যে হেল্পিং ভার্ব, হ্যাঁ, am is are, was were, has have, do does, হ্যাঁ, এগুলো মাথায় রাখতে হবে। তার সঙ্গে মোডালটা, can, could, shall, should, will, would, এগুলোর ব্যবহার, এবং তার সঙ্গে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ, অ্যাডভার্ব রয়েছে, প্রেপোজিশন রয়েছে, কনজাংশন রয়েছে, আর্টিকেল রয়েছে। ওকে, আচ্ছা আরেকটা বিষয় আমি ভুলে গেলাম, যেটা হচ্ছে, আচ্ছা প্রেপোজিশন লিখেছি, হ্যাঁ, টেন্স, টেন্স একটা ইম্পর্টেন্ট বিষয়। ওকে, এই এই বিষয়গুলো কিন্তু আমাদের পড়তে হবে। এরপর হচ্ছে যে Error Correction তোমরা প্রথমবার করছো, হুম, যে Error Correction আমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে রয়েছে, spotting the error, এখান থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে দেখো, মডেল সেটে যেগুলো মডেল সেট দিয়েছে বিভিন্ন বইতে, সেখানে এক ধরনের দিয়েছে, একটা সেন্টেন্স দিয়েছে, বলছে কোনটা ঠিক আছে, ঠিক আছে, ফলে ওইরকম কিন্তু নাও আসতে পারে। Error Correction যেরকম থাকে বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখবে যেরকম থাকে Error Correction, তোমাদের কিন্তু সেভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে। ফলে আমাকে আমার মনে হয় যে এইভাবেও কিন্তু প্রস্তুতি তোমাদের নেওয়া উচিত। দেখো, তোমাদের আমি আজকে কিছু Error Correction করাবো, ঠিক আছে, যে কিভাবে এররটা হয় বা কিভাবে প্রশ্ন করা উচিত। প্রত্যেকে মন দিয়ে দেখো কিন্তু, হ্যাঁ। এবং যারা দেখছো ক্লাসটাকে লাইক করে দাও, হ্যাঁ, শেয়ার করে দাও একটু ক্লাসটা, ওকে। আর যারা নতুন রয়েছে, যেসব বন্ধুরা নতুন রয়েছে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে, সঙ্গে থাকো, হ্যাঁ, কারণ এখানে কিন্তু পরপর আমরা ভিডিওস, দেখো স্ট্রং রুটস আমি তোমাদের ক্লাসটা দিয়েছি, যারা দেখো না স্ট্রং রুটস সামারিটা একদম মানে এমসিকিউ বেসড সামারি তোমাদের আমি প্রোভাইড করেছি, ক্লাসটা দেখবে প্রত্যেকের ভালো লাগবে, হ্যাঁ। এরপর আমরা তোমার কবিতা পড়াবো, দেন একটা প্রোজ রয়েছে খুব সুন্দর, the night train at Deoli, ওটা পড়াবো, ঠিক আছে। দেখ, ধরো আমি একটা বললাম যে Error Correction অ্যাকচুয়ালি হয় কেমন। ধরো আমি বললাম যে একটা তোমাদের প্রশ্ন আমি দিই, ধরো বললাম যে the sceneries sceneries of Purulia is good, okay, no error D. দেখো এটা একটা প্রশ্ন, এটাকে Error Correction বলা হয়। তবে একটা সেন্টেন্সকে তিনটি পার্ট করা হয়েছে। The sceneries of Purulia is good, অর্থাৎ পুরুলিয়ার যে সিনারিটা সেটা হচ্ছে সুন্দর। তাহলে এই একটা সেন্টেন্সকে তিনটি পার্ট করা হয়েছে, ওকে। সিনারিজ একটা পার্ট, অফ পুরুলিয়া একটা পার্ট, is good একটা পার্ট। এরপর ধরো এটা একটা প্রশ্ন, এখানে অপশন থাকবে যে কোন পার্টে ভুল, এ বি সি ডি, কোন পার্টে ভুল রয়েছে। হ্যাঁ, তোমাদের তো এমসিকিউ থাকবে, হ্যাঁ, ওই যে সার্কেল করতে হবে, গোল করতে হবে, তাই না? তাহলে দেখো এখানে কোন পার্টে ভুল রয়েছে, ঠিক আছে, কোন পার্টটাতে কিন্তু ভুল রয়েছে। এখানে কি বলছে, spotting the error. Error মানে কি বলতো? এরর মানে হচ্ছে ভুল, আর কারেকশন মানে হচ্ছে ঠিক। তাহলে Error Correction বা এটা বলা হয় spotting the error, অর্থাৎ যেখানে এরর রয়েছে সেটাকে স্পট করো, সেটাকে মার্ক করো, এটা হচ্ছে অ্যাকচুয়াল Error Correction. এরপর দেখো এখানে বলতো কোথায় ভুল রয়েছে, এখানে ভুল রয়েছে এ পার্টে, কারণ এখানে কিন্তু সিনারিজ হয় না, কথাটা কি হয়, কথাটা হয় scenery, S C E N E R Y. তা তোমাকে এই যে এ পার্ট, সেই এ পার্টে কিন্তু গোল করতে হবে। এটা হচ্ছে অ্যাকচুয়াল Error Correction কিন্তু, ঠিক আছে। তোমাদের কিন্তু এইভাবে প্রিপারেশন নিতে হবে, আদারওয়াইজ প্রশ্ন যেভাবে থাকবে করতে হবে, মানে এভাবেও দিতে পারে, ধরো একটা চারটা সেন্টেন্স দিল, বললো কোনটা ঠিক আছে বা কোনটা ভুল আছে, এরকম বলতে পারে কিন্তু। হ্যাঁ, আমি আর কয়েকটা সেন্টেন্স তোমাদের দিই। ধরো বললাম আমি, এটা গেল নাউন থেকে, এটা নাউনের কোশ্চেন হয়ে গেল। ধরো আমি প্রোনাউনের একটা কোশ্চেন, একটা তোমার আর্টিকেল কোশ্চেন দিই। ধরো বললাম আমি যে He she is a best girl in the class. She is the best girl in the class. ঠিক আছে, এ বি সি ডি ধরো, এটা এ পার্ট, এটা বি পার্ট, এটা সি পার্ট, এটা ডি পার্ট। ঠিক আছে, বলো এখানে কোথায় ভুল আছে? দেখো এখানে ভুল রয়েছে she is the best, এখানে কিন্তু এ হবে না, এটা দা হবে, কারণ এটা কি বলতো, এটা হচ্ছে আমার কোন ডিগ্রি? সুপারলেটিভ ডিগ্রি। এর আগে কিন্তু সবসময় কি বসে? আর্টিকেল দা বসে। তাহলে কি হবে? She is the best girl in the class. তাহলে বি পার্টে ভুল আছে। ক্লিয়ার? আমি তোমাদের আরো কয়েকটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি, দেখো কিভাবে Error Correction থাকে বা কিভাবে করতে হবে বা কিভাবে পড়তে হবে, বেসিক যে জিনিসগুলো সেগুলো। আচ্ছা, একভাবে আমরা Error Correction দেখলাম, হ্যাঁ, যে কিভাবে আমরা ওই একটা সেন্টেন্সকে তিনটি ভাগ করলাম, এ বি সি এবং ডি পার্টের নো এরর, ওটা একটা Error Correction হয়। আচ্ছা আচ্ছা আরেকভাবে কিন্তু পরীক্ষা আসতে পারে, যেটা তোমাদের বিভিন্ন বইয়ে মডেল সেটে দিয়েছে, হ্যাঁ, যে চারটা সেন্টেন্স দিল যে এর মধ্যে কোনটা ঠিক আছে। তো আমি কি বললাম যে অনেকগুলো তোমাদের টপিক আমি দেখালাম, সব টপিক বিষয়গুলো কিন্তু জানতে হবে যে কি কি এরর থাকে, আমি তোমাদের সবগুলো ধরে ধরে করিয়ে দেবো। হ্যাঁ, নাউনের কি কি রুলস আছে, pronoun, adjective, verb, adverb, okay, tense, প্রত্যেকটি জিনিস থেকে কি কি এরর আসতে পারে সেগুলো আমি সব রুলসগুলো বা নিয়মগুলো বা বেসিক যে কনসেপ্টগুলো আছে আমি করিয়ে দেবো এবং প্রশ্ন করিয়ে দেবো। দেখো আমি এখানে তোমাদের জন্য পাঁচটি প্রশ্ন রেখেছি, হ্যাঁ, তোমরা প্রত্যেকে আনসার দেবে। বলছে অলওয়েজ স্পিক ট্রুথ, এখানে কি ভুল আছে? অর্থাৎ correction of errors, বা আমি যদি বলি যে কারেক্ট the sentences, দেখো এখানে ভুলটা রয়েছে যে অলওয়েজ স্পিক, এখানে কি হবে বলতো? The truth, always speak the truth, ট্রুথের আগে সবসময় দা বসে, যেমন নেভার টেল এ লাই, সেইভাবে অলওয়েজ স্পিক the truth. ঠিক আছে, চলো। She gave me advices, এখানে কিন্তু অ্যাডভাইসেস হবে না, এটা কি হবে? অ্যাডভাইস হবে। অ্যাডভাইস হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, গোনা যায় না। আর যেগুলো গোনা যায় না, যেগুলো আনকাউন্টেবল নাউন হয় সেগুলো সিঙ্গুলার ফর্মে হয় এবং এদের পর ভার্ব ভার্বও হয় সিঙ্গুলার। মাথায় রাখবে, কি বললাম? যেগুলো আনকাউন্টেবল নাউন, যেমন advice, knowledge, luggage, baggage, okay, furniture, jewellery, এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। আমি তোমাদের সব পড়াবো। এগুলো সবসময় সিঙ্গুলার ফর্মে হয় এবং এদের পর ভার্বও হয় singular. Three, the rich is not always happy, কি বলেছে এখানে কিন্তু ইজ নয় আর হবে। অর্থাৎ এই যে রিচ শব্দ, এই রিচটা দেখো অ্যাকচুয়ালি রিচ হচ্ছে আবার অ্যাডজেক্টিভ, যেমন রিচ, পোর, ব্লাইন্ড, অনেস্ট, এগুলো কি? এগুলো হচ্ছে অ্যাডজেক্টিভ। বাট এদের আগে যখন দা বসে, অর্থাৎ দা প্লাস অ্যাডজেক্টিভ হয়ে যায়, তখন এটা হয়ে যায় একটা প্লুরাল নাউন। কি হয়ে যায়?
Plural noun. তাহলে এই রিচটা হয়ে গেল আমার প্লুরাল নাউন, তাহলে ভার্ব কি হবে? আর। চার, he, I and you are good friends, আমি এবং তুমি হয় ভালো বন্ধু। এখানে দেখো, এখানে যে ভুলটা রয়েছে সেটা হচ্ছে এটা কিন্তু I and you হবে না, এটা কি হবে? You and I, ঠিক আছে, তুমি এবং আমি। এখানে প্রোনাউনের একটা নিয়ম আছে যে যদি কোনো ভালো কাজ হয় বা পজিটিভ সেন্টেন্স হয় তখন টু থ্রি ওয়ান বসাতে হয়, এটা নিয়ম। হ্যাঁ, টু থ্রি ওয়ান মানে কি? Second person, third person, first person. এটা হচ্ছে কোনো ভালো কাজ বা পজিটিভ সেন্টেন্সে। আর যদি খারাপ হয় সেক্ষেত্রে ওয়ান টু থ্রি, এটা হচ্ছে negative, first person, second person, third person. তাহলে এটা তো গুড ফ্রেন্ডস মানে ভালো কাজ, পজিটিভ সেন্টেন্স, তাহলে কি হবে? You and I are good friends. Five কি হচ্ছে? She has called me yesterday. দেখো এখানে ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে মানে কি? গতকাল, সরি ইয়েস্টারডে মানে হচ্ছে গতকাল। এরপর যদি কোনো সেন্টেন্সে ইয়েস্টারডে কথাটা থাকে তখন সেটা সবসময় টেন্স হয় পাস্ট ইনডিফিনিট টেন্স। বাট এখানে দেখো, এখানে কিন্তু টেন্সটা হয়ে আছে প্রেজেন্ট পারফেক্ট, এখানে হ্যাজ হবে না, হ্যাজটা কেটে দাও, she called me yesterday. বন্ধুরা এইভাবে কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। আমি তোমাদের এইভাবে ধরে ধরে প্রত্যেকটা ক্লাস নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ এভাবে পরপর আমি করিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আশা করি প্রত্যেকে বোঝা গেছে যে Error Correction বা spotting the error বা correction of error জিনিসটা কি, কাকে বলে, কিভাবে প্রশ্ন আসতে পারে বা কিভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে, আমি পুরোটাই তোমাদের বুঝিয়ে দিলাম। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আবারও যাওয়ার আগে প্রত্যেককে একটু বলে দিই, একটু লাইক করে দিও, শেয়ার করে দিও সেশনটাকে, এবং যদি মনে হয় যে ভালো লাগছে ক্লাসটা দেখা উচিত, হ্যাঁ ক্লাসগুলো চ্যানেলটাকে সাপোর্ট করা উচিত, তাহলে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।